আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। TAFE কোম্পানির নতুন গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন গাড়িটার মডেল TAFE forty five DI, নতুন গাড়ি, একদম প্যাকেট গাড়ি, শোরুমে চলে আসলাম আপনাদের জন্য। তো গাড়িটা দেখতে পাচ্ছেন নিউ মডেলের গাড়ি, নিউ মডেলের গাড়ি TAFE forty five DI. তো গাড়িটা কিন্তু ড্রাম ব্রেকের গাড়ি। তো TAFE কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল, সবচেয়ে তেল সাশ্রয়ী মডেল TAFE forty five DI, যার গুণাগুণ চাষে খুব ফিনিশিং হয় এবং কেরিং কিংবা চাষ দুই দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে TAFE forty five DI. তো গাড়িটি দেখতে চলে আসলাম আজকে কুমিল্লা রিজওয়ান অফিসে, কুমিল্লা রিজওয়ান TAFE অফিসে চলে আসলাম গাড়িটি দেখতে। তো আমাদের সাথে কাস্টমার আছে, তা আমরা দেখতেছি গাড়িটি। দেখেন কত সুন্দর একটি মডেলের গাড়ি। তো গাড়িটির সাথে বড় চাকা লাগানো আছে তেরো ছয় আঠাইশ, সামনের চাকা ছয়শো ষোলো, ডিজিটাল মিটারের গাড়ি, মেডেল গিয়ারের গাড়ি। তো গাড়িটার হর্স পাওয়ার সাতচল্লিশ হর্স পাওয়ার। তো গাড়িটা ড্রাম ব্রেকের গাড়ি। তো বাংলাদেশের সর্বাধিক বিক্রিত TAFE forty five DI গাড়ি। তো যারা কিনা ভাবছেন গাড়ি কিনবেন, নতুন গাড়ি, তারা চলে আসুন কুমিল্লা রিজওয়ান অফিসে। এখানে আপনাদের পছন্দ মতো TAFE forty five D I, two four five D I, TAFE two four one D I, হাজার আটত্রিশ ডিআই, যে কোনো ধরনের মডেলের গাড়ি লাগে TAFE কোম্পানিতে চলে আসুন কুমিল্লা রিজওয়ান অফিসে। তো আমরা এভাবে প্রতিদিন নিত্য নতুন গাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল।